পুরো বিষয়টি বুঝতে হলে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিও সামনে আসলে আমরা অনেকেই অনেক সময় দেখি না, টাইটেল দেখে আমাদের পছন্দ হয় না বা যাই হোক। তো আপনি আমার পুরো ভিডিওটা না দেখলে আপনি মূল বিষয়টা বুঝবেন না, খুবই জরুরি একটা বিষয়। তো আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আমি কি বলতে চাই শুনতে থাকুন, উপকারে আসবে ইনশাল্লাহ। তো গাছে নতুন পাতা কেন গজায়? প্রত্যেকটা বিষয়ের তো একটা পেছনে কারণ থাকে, তাই না? তো আমি যদি সায়েন্টিফিক কারণে আসি, তাহলে হচ্ছে বিজ্ঞানের ভাষা অনুযায়ী যখন কোনো গাছের পাতা পর্যাপ্ত পরিমাণে খাদ্য গ্রহণ করতে পারে না, তখন সেই পাতাগুলো কালচে হয়ে যায় বা ওই গাছটাতে কোনো পাতা থাকে না বা নতুন পাতা জন্মায় না। <clears throat> এটা হচ্ছে সায়েন্টিফিক ব্যাখ্যা। এবার আমি আপনাদেরকে বলি, দেখেন আপনারা কখনো কি এমন কোনো গাছ দেখেছেন আপনাদের চোখ দিয়ে, যেই গাছটা জীবিত আছে এবং সেই গাছের পাতাগুলো মানে নতুন পাতা গজাচ্ছে না, এরকম কোনো গাছ দেখেছেন এখন পর্যন্ত? আমি আমার দুই চোখ দিয়ে দেখিনি। আমি এরকম দেখছি যে গাছটা মারা গেছে ওই গাছে আর নতুন করে কোনো পাতা গজায় নেই। কিন্তু কোনো জীবিত গাছ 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 পর্যাপ্ত পরিমাণে সুস্থ সবল জীবিত আছে, সেই গাছে নতুন পাতা গজাচ্ছে না, এরকম কোনো গাছ আমি দেখিনি। সায়েন্টিফিক ব্যাখ্যা হচ্ছে যখন কোনো গাছের পাতাগুলো পর্যাপ্ত পরিমাণে খাবার পাবে না, তখনই তারা নতুন করে গজাবে না এবং <clears throat> পাতার বৃদ্ধিও হবে না। এখন আমি একটু সায়েন্সের বাইরে যাইতে চাই, কারণ আমার থিওরি অনুযায়ী প্রথমে বলে নেই আমি কোনো দার্শনিক না বা আমি কোনো মহান ব্যক্তিও না, তবে আমি একজন সাধারণ মানুষ হিসেবে বা একজন দেশের নাগরিক হিসেবে আমি আমার মত প্রকাশ করতেই পারি। হ্যাঁ, আমার দিক থেকে আমি যা বুঝি, গাছে নতুন পাতা গজায় হচ্ছে এই পাতাটা বড় হবে, প্রাকৃতিক নিয়ম যেটা। একজন মানুষের জন্ম কেন হয়? একজন মানুষের জন্ম হয়, সে জন্ম হওয়ার পর থেকে যদি গড় আয়ু হিসাব করা হয়, তাহলে ওই আয়ু হিসাব পর্যন্ত এতদিন পর্যন্ত সে বাঁচবে এবং একটা নির্দিষ্ট সময়ে যেয়ে সে আর পৃথিবীতে থাকবে না। গাছের পাতাও ওই একই থিওরি আমার হিসাব অনুযায়ী। আল্লাহ এইভাবেই তৈরি করছেন প্রাকৃতিক নিয়ম অনুযায়ী। এখানে কোনো সায়েন্স থাকার দরকার নাই। তারপরেও সায়েন্স অনেক ব্যাখ্যা দিয়ে থাকে, আমি সায়েন্সের এইসব ব্যাখ্যা মানতেছি না অন্তত এই ব্যাপারে। গাছে নতুন পাতা জন্মায়, এই পাতাটা বড় হবে, বড় হয়ে একসময় পাতাটা ঝরে যাবে, এটা প্রাকৃতিক নিয়ম এবং এই কারণে গাছে আর গাছে মূলত পাতা হয়, গাছের একটা সৌন্দর্য আছে, আল্লাহ সেভাবে তৈরি করছে গাছে, সেজন্য পাতা হয়। পাতাগুলো থেকে, গাছ থেকে, পাতা থেকে অক্সিজেন আসে মানুষের উপকারের জন্য। তারপরে গাছের পাতা আরও বিভিন্ন কাজে ব্যবহৃত হয়, বিভিন্ন ঔষধ তৈরি করা হয়। যাই হোক, অনেক উপকারিতা আছে, অনেক গুণ আছে গাছের পাতার, বিভিন্ন ধরনের গাছে। তো আমার থিওরি হচ্ছে জন্মাইলে মরিতে হবে, এই জন্যই গাছে নতুন পাতা গজায়। একটা পাতা যখন ঝরে যাবে নতুন করে পাতা গজাবে, এটা প্রাকৃতিক নিয়ম, এটাই জন্মসূত্রে প্রাপ্য। তো এই এতক্ষণ আজাইরা বক বক যারা শুনছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব থেকে শুনলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ফেসবুক থেকে শুনলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।